জাতীয় যুব কংগ্রেসের পক্ষ থেকে 7 দফা দাবি নিয়ে সোমবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ডেপুটেশন দেওয়া হলো। জানা গেছে, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীর খুনের মতো কোনো অপ্রিয় ঘটনা যাতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে না হয়, সেই কারণেই এই ডেপুটেশন। তাদের দাবিগুলি ছিল, জুনিয়র ডাক্তার, নার্স এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, হাসপাতাল ও কলেজে কর্তব্যরতদের I card বাধ্যতামূলক করতে হবে। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলার যুব কংগ্রেসের সম্পাদক শেখ মিরাজুল ইসলাম, খানাকুল 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি প্রদীপ কুমার কর সহ যুব কংগ্রেসের অন্যান্য নেতারা।
প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যুব সংগঠন এসেছি। আমাদের সিনিয়র নেতারা আছে, আমাদের প্রদীপ বাবু আছে, আমাদের রবীন্দ্রনাথ পাল আছে, আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আমাদের রিজওয়ান রহমান আছে, সবাই আছি, ফারহান আছে, সকলেই আছি। আমরা যে কলকাতা আরজিকর হসপিটালে যে নির্মমভাবে নৃশংস করে ধর্ষণ করে খুন করেছে, সে কারণে যাতে আমাদের আরামবাগ মেডিকেল কলেজে না পুনরাবৃত্তি না ঘটে, সে কারণে আজকে আমরা প্রিন্সিপালের কাছে এসেছি এবং আমরা 7 দফা দাবি নিয়ে এসেছি। সেই সম্পূর্ণ দাবি আমাদের সিনিয়র নেতা আমাদের প্রদীপবাবু সব আপনাদের সামনে বলবেন। মিরাজুল ইসলাম, হুগলি জেলার জেনারেল সেক্রেটারি যুবর।
ছাত্রীর মৃত্যুর সম্বন্ধে আমার দুঃখ একটা ঘটনা, তা আমরা একটা স্মারকলিপি সুপারের কাছে দিলাম কাছে যে এই কারণে মেডিকেল কলেজে এই রকমের ঘটনার পুনরাবৃত্তি না হয়, এই পরিপ্রেক্ষিতে আমরা দাবি রেখেছি। দাবিগুলো হচ্ছে, দাবি হচ্ছে যে ওই ছাত্রদের রক্ষণাবেক্ষণের জন্যে সুব্যবস্থা করা, টাইমলি তারা যেমন রাত্রেবেলা, বিশেষভাবে রাত্রেবেলা যেমন সঠিক টাইমে তারা তাদের ইয়েতে চলে আসে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার কর।
কি পদে আছেন?
খানাকুল 1 নম্বর ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।